দণ্ডবত প্রণাম, hare krishna. এখন শুনবেন চারটা আশ্রম, চতুর্বর্ণ মায়া সিস্টেম গুণকর্ম বিভাগ সহ। গুণ এবং কর্মানুসারে ভগবান চারটা বর্ণ এবং চারটা আশ্রম সৃষ্টি করেছেন। আশ্রম কি? ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস। তো ব্রহ্মচর্যের কি কর্তব্য, গৃহস্থের কি কর্তব্য, সন্ন্যাসীর কি কর্তব্য, বানপ্রস্থের কি কর্তব্য? সেখানে বলা হয়েছে ব্রহ্মচারী কি গুরু আজ্ঞা পালন করাই হলো গুরু আজ্ঞা গরীয়সী। ব্রহ্মচারী মাত্রই গুরুদেবের আজ্ঞাটাই তাকে শুধু পালন করে চলা উচিত। দুই, গৃহস্থ কি হচ্ছে? অতিথি দেবভাব। গৃহস্থ কি কর্তব্য? অতিথি দেবভাব। গৃহস্থ চারটা কর্তব্য আবার মনে রাখবেন: অতিথি সেবা, দ্বিতীয়ত দেব সেবা অর্থাৎ ঘরে বিগ্রহ সেবা কিংবা আলক্ষ্য বা চিত্রপট সেবা, শাস্ত্র সেবা অর্থাৎ সদ্গ্রন্থ অধ্যয়ন, গীতা ভাগবতম ইত্যাদি। আর চার নম্বর হলো গুরুবর্গের সেবা, অর্থাৎ বাড়িতে যারা গুরুজন ব্যক্তি আছে, পিতা মাতা থেকে শুরু করে তা বাদেও সাধুগুরু বৈষ্ণবের সেবা। গৃহস্থের চারটা কর্তব্য, কিন্তু প্রধান কর্তব্য যেমন বলছে ব্রহ্মচারীর জন্য গুরু আজ্ঞা করিয়ে এসে গুরুদেবের আদেশ পালন করাই গুরু সেবাই হলো তার কর্তব্য। গৃহস্থের কর্তব্য হলো কি না অতিথি সেবা। তিন নম্বর তপ দিব্যকা, কাদের জন্য না যারা বানপ্রস্থ তাদের জীবনে তপস্যা করা, ইচ্ছাকৃতভাবে কঠিন থেকে কঠিন ব্রত গ্রহণ করা। আর চার নম্বর সন্ন্যাসীর কর্তব্য কি? ভগবত চিন্তা, ভগবত সেবা, ভগবত নাম প্রচার, পরিভ্রমণ। এই চারটা কর্ম হলো সন্ন্যাসীর। এক, ভগবত চিন্তা, দুই, ভগবত ভজন, তিন, নাম প্রচার এবং পর্যটন অর্থাৎ ভ্রমণ করা। এটা হলো চারটা আশ্রমের চারটা কাজ যেটা শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে। তার ভিতরে গৃহস্থ এবং বিশেষ করে আর সন্ন্যাসীদের চারটা চারটা কর্ম বিশেষভাবে তাকে নির্দিষ্ট করা হয়েছে। hare krishna. আবার বলে দিচ্ছি, গৃহস্থ চারটা কর্ম কি কি বললাম? অতিথি সেবা, দেব সেবা, শাস্ত্র সেবা, গুরুবর্গের সেবা। সন্ন্যাসীর চারটা কর্ম কি বিশেষ করে যেখানে বলা হয়েছে ভগবত চিন্তা, ভগবত ভজন, পর্যটন আর ভগবত বাণী প্রচার। hare krishna.